বিএনপির সবাই পদ আর ক্ষমতার পাগল, প্রিসিলার মন্তব্য। বিএনপিকে নিয়ে একের পর এক হাটে হাড়ি ভেঙে দিচ্ছেন নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশি তরুণী ফাতেমা নাজনীন প্রিসিলা। এবার তিনি বিএনপির মীরজাফর চিহ্নিত করে তারেক রহমানকে সাবধান করে দিয়েছেন। এমনকি হাসনাতদের মতো সাহসীদের কেন বিএনপি বুকে টেনে নেয় না তার রহস্য উদ্ঘাটন করেছেন। সোমবার রাতে একটা স্ট্যাটাসে প্রিসিলা তারেক রহমানকে স্যার সম্বোধন করে সতর্ক করে লিখেছেন, আপনার চারদিকে শত্রু, দলের বড় বড় নেতারা শত্রু, বিভিন্ন বাহিনীতে শত্রু, প্রশাসনের বেশিরভাগ আপার মুরিদ। বর্তমান সরকারের সাথে আপনার বড় বড় নেতাদের অপ্রয়োজনীয় মতের অমিল, অসহযোগিতা, অপ্রয়োজনীয় হুমকি। আপনার দলের সবাই পদ আর ক্ষমতার পাগল, সবাই নিজেদের তারেক জিয়ার থেকে বড় মনে করে মন্তব্য করেছেন। এরপর প্রিসিলা লিখেছেন, সবাই আপনার সাথে বিশাল ভালোবাসার অভিনয় করে একটা পদের জন্য, মন থেকে না। বিপদে পড়লে আপনার আগে ওরা সবাই নাই হয়ে যাবে। প্রতিটি মিটিং, সভা, সম্মেলন, ইন্টারভিউতে আপনি লক্ষ্য করবেন আপনার দলের বড় নেতাদের যেন আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম নিতে কষ্ট হয়। আপনি ভিডিওগুলো দেখুন। শেখ হাসিনার মুখে যতবার আপনাকে গালি দিতে শুনেছি, আপনার বড় নেতাদের মুখে ততবার আপনার নাম শুনিনি। আপনার সাথে ওরা যখন ভিডিও কনফারেন্স করে সব কয়টার মুখ কালো হয়ে থাকে, এমন ছবি মিডিয়াতে দেখি। শেখ হাসিনার শাসনামলে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়ার ঘটনা মনে করিয়ে দিয়ে এই প্রবাসী তরুণী লিখেছেন, আপনার এত নেতাকর্মী থাকতে শেখ হাসিনা আপনার মাকে ঘর থেকে বের করে ঘর ভেঙে দিয়েছিল। কথাটা মনে রাখবেন, ওরা আমার শত্রু হয়ে গেছে। পাক রাজনীতিবিদ না হলেও তারেক রহমানকে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়েছেন প্রিসিলা। তিনি বলেছেন, তারেক রহমান আপনাকে হতে হবে একজন জেনারেল, একজন কমান্ডার, একজন কঠোর নেতা। আপনার নিজস্ব গোয়েন্দা টিম থাকতে হবে যারা সারাদিন সোশ্যাল মিডিয়া এবং সংবাদপত্র পর্যবেক্ষণ করবে। আপনার দলের কেউ দুর্নীতিতে জড়ালে বা ক্ষমতার অপব্যবহার করলে অন্য কোনো মাধ্যমে খবর আসার আগেই আপনাদের পক্ষ থেকে তা প্রচার করে কঠোর শাস্তির আওতায় আনতে হবে। তা না হলে সামনে মহা বিপদ অপেক্ষা করছে আপনার জন্য। ভবিষ্যৎ সংকটের কথা উল্লেখ করে প্রিসিলা বলেন, আপনি ক্ষমতায় আসছেন, আসছে বিএনপি, কিন্তু প্রশ্ন হলো তারেক রহমান প্রস্তুত তো? ক্ষমতা পাওয়ার পর কি হবে? তারেক রহমানের ভাগ্যে কি আছে? আপনার দলের তরুণ শিক্ষিত মেধাবী নেতারা তো সামনে আসতে পারে না, আপনার চোখে পড়বে কি করে? ওদের কোনো সুযোগ দেয়া হয় না, ওরা লজ্জায় ও ভয়ে নীরবে দূরে সরে যায়। বিএনপির পুরনো চিন্তাভাবনা ও মন মানসিকতা পরিবর্তনে জোর দেন এই প্রবাসী তরুণী। তিনি লিখেছেন, একই দল, একই নেতা, একই কথা বছরের পর বছর। ওল্ড মডেলের গাড়িতে নিউ মডেলের পার্টস লাগালে কি গাড়ি আধুনিক হয়ে যায়? বর্তমানে এগোতে হবে প্রযুক্তি নিয়ে, প্রযুক্তি দিয়ে। ওনারা কয়জন আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত? সতর্ক করে দিয়ে প্রিসিলা লিখেছেন, গ্যারান্টি দিচ্ছি বিএনপিতে যদি পরিবর্তন না আসে তবে আমার প্রতিটি কথা সত্য প্রমাণিত হবে। দলের নীতি নির্ধারকরাই হয়ে উঠবে ধ্বংসের কারণ। প্রিসিলা আশঙ্কা করছেন বিএনপির প্রত্যেকটি নেতা হয়ে উঠবেন স্থানীয় এক একজন ডন, তাদের থাকবে নিজস্ব কর্মী, ক্যাডার বাহিনী, যারা চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজিতে লিপ্ত হবে। কেন্দ্র থেকে কোনো নির্দেশ এলে তারা মানবেন না, আর কেন্দ্র থেকে যখন জানতে পারবে ব্যবস্থা নিতে নিতে সময় শেষ হয়ে যাবে। Kamrun Nahar Rakhi, K N R media.